হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে এবং আপনাদের জন্য লাক্সারি party wear collection নিয়ে চলে এসেছি। এত সুন্দর এই ড্রেসটি প্রত্যেকটি আপুর এক দেখায় পছন্দ হবে। বিশেষ করে এটা দোপাট্টা দেখেন, কি যে চমৎকার কালারফুল লেভেলের একটি দোপাট্টা। ড্রেসের সাথে যদি এরকম দোপাট্টা আসে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। দেখেন কি যে সুন্দর, দুটা পাশে এরকম হেভি করে কাজ করা আছে। সাথে এটার বিশেষ করে কালার কম্বিনেশনটা যখন আপনি এই ড্রেসটা এটার উপরে রাখবেন, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখালেই বুঝতে পারবেন এত সুন্দর একটি party wear কালেকশন। সো ড্রেসটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। আর ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। Sorry for background noise. So এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে চমৎকার ভাবে ডিজাইনটা করা আছে। এটা কাজগুলো দেখেন, টোটালিটাই সিকোয়েন্সের সাথে হেভি করে কাজ করা আছে। এই পাশে একটি প্যানেল আছে যেটা কামিজের নিচে আপনারা ইউজ করতে পারবেন, একদম নিচের এই যে এখানটাতে। আর টোটালিটাই বটম টু টপ টোটালিটাই কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, কোনো প্রিন্ট নাই। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাকের এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে প্রিন্টের উপরে। এবং নিচের এখানে দেখেন কতটা কালারফুল ভাবে ডিজাইনটা করা আছে। মানে এই ধরনের ড্রেস একদমই ইউনিক। যারা বিশেষ করে নিজেকে সব থেকে আলাদা লুকে রাখতে চান, আপনাদের জন্য আমি বলবো এই ড্রেসগুলো একদম পারফেক্ট। কোনো প্রকার কনফিউশন ছাড়াই এই ড্রেসগুলো আপনারা পারচেস করে নিয়ে নেবেন। এবং পাশাপাশি এটার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুতির ভিতরে আপনারা পাচ্ছেন। এবং এটার যে ওড়নাটা, যেটা আমি শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন হচ্ছে ওড়নাটা দেখাই দিই। হ্যাঁ, একটা ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর এটার ওড়না যে কি লেভেলের সেটা শুরুতেই আপনাদেরকে একটু ধারণা দিয়েছিলাম। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, দেখতে যেমন বড় তেমনই হচ্ছে, সরি, দেখতে যেমন সুন্দর তেমনই বড় ওড়নাটা, দেখার মতো। দুইটা পাশে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। স্পেশালি এই ওড়না দিয়ে যখন আপনারা ড্রেসটা পরবেন, জাস্ট ওয়েট, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এখন আপনি ডিসিশন নেন যে এই ড্রেসটা আপনি নেবেন নাকি এটা এখানে থাকবে। ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। এত সুন্দর একটি প্রোডাক্ট, যেটা প্রাইস আমরা দিচ্ছি 2150 টাকা করে। সো আর দেরি কেন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।